আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো যে জর্ডানে আমার প্রত্যেক মাসে কত টাকা খরচ হয়, বা যারা নর্মালি গার্মেন্টস বিষয়ে আসে তাদের কত টাকা খরচ হতে পারে, তাদের একটা অ্যাপ্রক্সিমেট একটা খরচের কথা আজকের ভিডিওতে বলবো। আর এই এক্সাম্পলটা আমি আমার যত টাকা খরচ হয় সেই টাকা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সেটা হচ্ছে, দেখেন এখানে কিন্তু আমার ইলেকট্রিসিটি বিল দিতে হয় না, পানি বিল দিতে হয় না, খাবার কোম্পানির রুম ভাড়া দিতে হয় না, মানে কোনো খরচ বেসিক যেগুলো আমাদের দরকার সেগুলো দিতে হয় না। আর বেসিকের বাইরে যদি এক্সট্রা আপনি কিছু খরচ করতে চান, যেটা হচ্ছে যে আপনার ফোন বিল, এটা কিন্তু কোম্পানি প্রোভাইড করবে না। সো আপনার ডাটা কিনতে হবে দেশে কথা বলার জন্য, বা অনেকেই মিনিটে কথা বলে, যাদের কিনা আইএমও নাই বা মেসেঞ্জার, ফেসবুক এইসব অ্যাপস নাই, তাদের মিনিটে কথা বলতে হয়। সেক্ষেত্রেও তাদের কিন্তু সেই মিনিটটা কিনতে হবে। এইটা হচ্ছে তাদের ফার্স্ট একটা এক্সপেন্স দরকার। কারণ হচ্ছে কোম্পানি খাবার দেয়, আপনি যদি কোম্পানির খাবার খেতে পারেন, মানে কোম্পানির তরকারি রান্না যেটা থাকে সেটা যদি আপনি খেতে পারেন, তাহলে দেখা যাবে কি যে আপনার সমস্যা হবে না, আপনার তরকারি টরকারি রান্না করার দরকার নাই। আর যদি আপনি খেতে না পারেন যে কোম্পানি কেমন খাবার দিচ্ছে সেটা আমি রান্নাটা আমার ভালো লাগছে না, আমি নিজে রান্না করে খাবো, সেক্ষেত্রে ডিপেন্ড করবে কিন্তু আপনার উপর। কারণ আপনি কি খাবেন, যদি মাছ খান, গোস খান অলওয়েজ, সো সেক্ষেত্রে একটু খরচ বেশি পড়বে। তারপর আমি আপনাদেরকে একটা ধারণা দিই, জর্ডানে গোস যেটা গরুর গোস, সেটা তিন টাকা কেজি বা চার টাকা কেজি হলেই পাওয়া যায়, এক কেজি গোসের দাম, মানে এই দেশের আর কি। সো ধরেন আপনি যদি গোস খান মাসে দুইবার, ধরেন আপনার ছয় টাকা খরচ হলো। বা এখানে মুরগি যদি কিনেন আপনি, কিনে যদি আপনি কারোর সাথে শেয়ারে কিনেন বড় মুরগি, সেক্ষেত্রে আপনি একটা মুরগি চার দিন যদি খান, মানে সব মাসে যদি একটা মুরগিও খান, ধরেন একটা মুরগির দাম দুই টাকা থেকে আড়াই টাকা, সো আপনার ছয় টাকা গোশ আর হচ্ছে আড়াই টাকা, আট টাকা, সাড়ে আট টাকা। তেল লবণ এটা আপনি কোন পরিমাণ অনুযায়ী খাবেন সেই ক্ষেত্রে আপনার সেই পরিমাণ নর্মালি খরচ হবে। সো আপনার দশ থেকে বিশ জিওডির ভিতরে আপনি জর্ডানে আপনার এই সব নিজে রান্না বান্না করে আপনার নিজের খরচ চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি কি খাবেন, শাক খেতে পারেন। আর এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, যেমন বাংলাদেশে যে যে সবজি পাওয়া যায় জর্ডানেও কিন্তু সেই সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। এখানে কোনো সবজি কমতি নাই। দুই একটা জিনিস আছে যেটা আমি এখনো জর্ডানে দেখি নাই, তার মধ্যে একটা হচ্ছে কাঁঠাল। কাঁঠাল ফলটা জর্ডানে কিন্তু আমি দেখি নাই এখন পর্যন্ত, কারণ এটা এখানে বিক্রি হয় না আর কি। কিন্তু এখানে অনেক আম পাওয়া যায় ফলের সিজনে, অনেক কমলা, অনেক কম দাম কিন্তু এখানে। আমি অনেক ভিডিওতে আপনাদের সাথে এইসব বিষয় নিয়ে কথা বলে বলার চেষ্টা করেছি। সো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে জর্ডানে একজন মানুষের কত টাকা খরচ হয়, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। জাস্ট আমি আপনাকে বললাম যে এখানে শুধুমাত্র আপনার নিজের জিনিস, মানে আপনার পার্সোনাল যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর জন্যই যা খরচ। যেমন আপনি যদি তরকারি কোম্পানি না খেতে পারেন, আপনি রান্না করে খাওয়ার জন্য খরচ, আপনার মোবাইল বিল আপনার দিতে হবে। যদি ইচ্ছা হয় যে আপনি কোনো ফ্রুটস খাবেন সেটা আপনার কিনতে হবে, আপনার কোনো কাপড় চোপড় কিনতে হবে, সেটা আপনার পার্সোনাল খরচ। আপনার তেল, মানে মাথায় যে তেলটা দিবেন, বা যদি মেয়ে মানুষ হন সেক্ষেত্রে যদি আপনি ক্রিম ইউজ করেন, লোশন ইউজ করেন, এগুলো আপনার পার্সোনাল খরচ হবে। ওয়াশিং পাউডার যদি আপনি চান যে কোম্পানির ওয়াশিংয়ে আপনার সপ্তাহে একদিন কাপড় চোপড় দিয়ে ওয়াশ করবেন, তাও আপনি দিতে পারবেন। আর যদি কোন নিজে আপনি পরিষ্কার করবেন সেক্ষেত্রে আপনার ওয়াশিং পাউডার কিনতে হবে। তো আশা করি এই ভিডিও থেকে, মানে ছোট একটা ভিডিওতে সব ধরনের ইনফরমেশন মানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। যারা জর্ডানে আসবেন এবং কি জর্ডানের দৈনন্দিন এক্সপেন্স কত হতে পারে সেই সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাদের অনেক উপকারে আসবে। বা যারা আসতে চান, যাদের মনে এরকম কৌতূহল আছে, তারা ওই ভিডিও থেকে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ হবে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে আরও মানুষ দেখতে পারে। আসসালামু আলাইকুম।